পাতায় জল ছিটিয়ে আছে, সকাল সকাল দেখতে কি সুন্দর লাগছে বলুন, অসাধারণ লাগছে। বৃষ্টির জলে ছাট পেয়ে প্রত্যেকটা পাতা বেশ মানে মনে হচ্ছে যেন আরও বেশি সুন্দর, মানে সৌন্দর্য ফুটে উঠেছে না। পাতাবাহারের এটাই একটা গুণ, একটু বৃষ্টির জল পেলে মানে সৌন্দর্য আপনি আপনিই বৃদ্ধি হয়ে যায়। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বুঝতেই পারছেন আবার চলে এসেছি আমার ব্যালকনি গার্ডেনে। তো সেদিনকে তো মানে কতগুলো গাছ আমি পটিং করেছিলাম একসঙ্গে, বেশ কিছু গাছ। তো সেগুলো পটিং করার পরে কোথায় রেখেছি কীভাবে রেখেছি দেখানো হয়নি। আর তার আগে একটা জিনিস দেখিয়ে দিই, মান্ডাভেলা গাছটা দেখুন কত ফুল ফুটছে, ফুল ফুটেছে আবার খসে পড়েও আছে। এইদিকে দেখুন বেশ বেশ কতগুলো ফুল ফুটে আছে মান্ডাভেলাতে। তো এই যে আমি এই অ্যাগ্লোনিমাগুলো রেখেছিলাম, অ্যাগ্লোনিমার পাশ থেকে রাখতে শুরু করেছি পরপর পরপর। আমার মনে হচ্ছে এই দিকটা করে রাখলে, গ্রিলের এই সাইডটা করে রাখলে কি বৃষ্টির জল একটু জোরে ঝিট দিলেই ওরা সব পাবে। আর এই দেওয়াল দিকটা করে রাখলে আরও একটু বেশি ডিস্টেন্স হয়ে যাচ্ছে, তো বৃষ্টির জলের ঝাড়টা ওরা হয়তো পর্যাপ্ত পরিমাণে পাবে না। তো সেই জন্যই ওখানে রেখেছি। আর আমি লক্ষ্য করে দেখেছি সকাল দিকে এসে যে রোদটাও খুব একটা বেশি ওরা পায় না, এগুলো তো খুব রোদে রাখলে হয় না, একটু সেমি শেড এরিয়ায় রাখলে বেশি বেটার হয়, মানে হালকা রোদ হালকা হালকা রোদ হালকা লাইট এরকম। তো একদমই বিনা রোদে আবার হবে না, তো হালকা লাইট থাকা প্রয়োজন। তো এইটা হচ্ছে পর্যাপ্ত জায়গা, আমি এই জন্য এখানেই রেখেছি। এই যে, আর এই যে দেখুন কাছ থেকে দেখাই, এই যে পর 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 গাছগুলো রেখেছি, মিডিলে আর একটা করে টব আছে, সেই জন্য খুব বেশি রোদটা ওরা পায় না। তো এটাই ব্যাপার, একটা শর্ট ভিডিওর মাধ্যমে দেখানোর ছিল। আর আরেকটা জিনিস দেখাই আপনাদের, বৃষ্টির জল কতটা উপকার করেছে আমার ব্যালকনি গার্ডেনে। এটা দেখুন, মানে কি অসাধারণ লাগছে বলুন। একটা ছোট্ট ভাঁড়, আপনারা বুঝতেই পারছেন আমার আঙ্গুলের মধ্যেই ভাঁড়টা চলে এসছে। এই ছোট্ট ভাঁড়, এটাকে আমি মনের মতো করে রং করেছি, দিয়ে একটা ক্যালাঞ্চোর ডাল লাগিয়েছিলাম বুঝলেন তো। তো সেই ক্যালাঞ্চোগুলো এত সুন্দর বসিয়ে নিয়েছে। এগুলো আবার ফেব্রুয়ারির দিক করে, ফেব্রুয়ারি নয় মোটামুটি জানুয়ারির এন্ডের দিক করে ক্যালাঞ্চো ফুটতে শুরু করে, জানুয়ারির শেষ দিক করেই। তো এই ছোটো পটটাতে আবার হবে নাকি ফুল কি জানি জানি না, অপেক্ষায় থাকলাম, যদি হয় তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু দেখতে অসাধারণ লাগছে। আর এই ক্যালাঞ্চোটা না, মানে ফুলটা কি বলবো, এমনি যেটা হয় নর্মালি দেশি ভ্যারাইটি লাল ছোটো ছোটো টাইপের সেই রকমই। হ্যাঁ, এগুলো হাইব্রিড মানে ডবল পেটাল ক্যালাঞ্চো নয়, এটা ছোটো ছোটো লালটা দেশিটা। কিন্তু এর পাতাটা অসাধারণ, দেখুন ভ্যারিগেটেড পাতা, পাতাটার জন্যই এই ভ্যারিগেটেড পাতাটার উপর লাল ফুলটা যখন ফোটে অসাধারণ লাগে দেখতে। তো ওই যে ক্যালাঞ্চোটা এখানে রেখে দিই, দেখতে খুব সুন্দর হয়েছে, বেশ ঝাড়ালো হয়েছে গাছটা, খুবই সুন্দর লাগছে সেজন্য। আর কি হ্যাঁ, আর এই যে আরেকটা জিনিস দেখাই, এই যে অ্যাগ্লোনিমাটা পটিং করেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম। দেখুন নতুন নতুন কত স্যুট বের হচ্ছে। এই দেখুন একটা, দুটো, এই যে এই একটা, তিনটে, তিনটে শুট নতুন নতুন বের হচ্ছে। মানে গাছটা আবার মানে বৃষ্টির জলে ঝাড় পাচ্ছে তো আরও অনেক বেশি বুশালো হবে, আমি বুঝতে পারছি। আর এই যে ভাঁড়গুলোতে যে অ্যাগ্লোনিমাগুলো আমি বসেছিলাম, এই যে কাটিং থেকে, এই যে হোয়াইটটা, এটারও দেখুন পাশ থেকে দেখেছেন, এই যে দেখুন বসি বের হচ্ছে। এই লালটা এখনও হয়নি, এই লালটা এখনও হয়নি, তবে আশা করছি হবে। মানে এরকমভাবে বৃষ্টির জলে ছিটে পেতে থাকলে মানে আশা করছি মানে খুব সুন্দরই হবে আমার সব পাতাবাহার গাছগুলো। তো এই তো হচ্ছে ব্যাপার, এটাই ছোটোখাটো ভিডিওর মাধ্যমে দেখানো ছিল। আর একটা জিনিস দেখাই আপনাদের, এই ব্যালকনি থেকেই দেখিয়ে দিই, আর নিচে যেতে পারছি না। এই যে দেখুন আমার গ্রাউন্ডে যে জবা গাছগুলো বিশাল বড় বড় গাছ হয়ে গেছিলো, আপনারা দেখেছেন। মানে গাছ এত লম্বা হয়েছিল যে সেটা ব্যালকনি পর্যন্ত উঠে এসে ফুল দেখা যেত, আপনারা ফুলও দেখেছেন। তো গাছগুলো দেখছেন সব একদম কেটে নাড়া করে দিয়েছি, কেন কি এত বৃষ্টি, এত বৃষ্টি, গাছগুলোকে মানে বাঁধাবাঁধি করেও রাখা যেত না। তো সেই জন্যই আমি সব কাটাই ছাঁটাই করেছি। ওখানে কতগুলো দেশি ভ্যারাইটি জবা ছিল, তো সবগুলোই মোটামুটি কাটাই ছাঁটাই করে দিয়েছি। তো পটিং করার পরে গাছগুলো কোথায় রেখেছি, মানে কীরকম পজিশনে ও কেমন ওরভাবে ওরা থাকবে সেটাই আপনাদের দেখালাম। তো আমার মনে হচ্ছিলো এই পাশেই রাখাটা উচিত হবে বলে আমি এই পাশেই রেখেছি। আপনাদের যদি অন্য কিছু সাজেশন থাকে তো জানাবেন। আপনারা তো সবাই আমার ব্যালকনিটা বহুবার দেখেছেন, আপনারা জানেন যে এর এরিয়া কতটুকু, একদমই সামান্য। তো এইভাবেই রেখেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন। আর এই যে বোতলে যে গাছটা বসেছিলাম, গাছটা দেখুন কতটা বুশি হয়ে গেছে, ওরে বাবা, এ আবার লম্বা হয়ে মনে হচ্ছে বোতলটাকে ঢেকে দেবে। দেখুন কতটা বুশি হয়ে গেছে। ফাঙ্গিসাইড দিয়েছিলাম সেদিনকে, ফাঙ্গিসাইডগুলো লেগে আছে। তো খুবই সুন্দর হচ্ছে, প্রত্যেকটা গাছপালাই অসাধারণ হচ্ছে। আর ওই দিকে দেখেছেন একজন পুরো মানে কী বলবো হাতির কানের মতো পাতা নিয়ে দাঁড়িয়ে আছে, ওই জন্য ওকে ওখানে রেখে দিয়েছি, ওখানেই থাকো, রোদও পায় বৃষ্টিও পায় সব কিছুই পাই। তো আর ভিডিওটা লং করলাম না, ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করে দেবেন। নমস্কার।